বর্তমান সময়ে কারো যদি ঋণ না থাকে, 89,000 প্লাস টাকার মালিক হয়, 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ, তাহলে ওই ব্যক্তিকে কোরবানি করতে হবে। কথা কি মনে থাকবে ইনশাআল্লাহ? কেউ যদি প্রয়োজনের অতিরিক্ত যে সমস্ত জিনিসগুলি আছে সেগুলিকে একসাথ করার পরে 90,000 টাকা প্লাস হয়, তাকে কোরবানি করতে হবে। বিস্তারিত আলোচনা বাদ দিয়ে একদম সংক্ষিপ্তভাবে কথাটি বলে দিলাম। যে ব্যক্তি গরু দিয়ে কোরবানি করবে, ওই গরুর বয়স যদি 1 বছর 350 দিন হয়, ওই দিন কোরবানি হবে না, একদিনও যদি কম হয়। লা তাযবাহু ইল্লা মুসিন্না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা, তোমরা করো না, তাযবাহু জবাই, ইল্লা মুসিন্না, অন্ততপক্ষে 2 বছর হওয়া ছাড়া। কেউ যদি 2 বছর থেকে একদিন কমেও কোনো পশু দিয়ে কোরবানি করে, উট 5 বছর, মহিষ 2 বছর, গরু 2 বছর, 5 বছর থেকে একদিন কম হলে কোরবানি হবে না। 2 বছর থেকে কম হলে গরু কোরবানি হবে না। মহিষ 2 বছর থেকে একদিন কম হলে কোরবানি হবে না। ছাগলের ব্যাপারে কথা এসেছে, যদি ছাগল দেখতে হৃষ্টপুষ্ট হয়, বড়সড় দেখা যায় এবং 6 মাস অতিরিক্ত তার বয়স হয়, তাহলে ওই ছাগল দিয়ে কোরবানি করা বৈধ আছে। তবে 6 মাস থেকে যদি একদিন কম হয়, ওই ছাগল দিয়ে কোরবানি করা যাবে না। যেহেতু 1 বছরের কথা নির্ধারিত আছে, আমরা কি জন্য 6 মাসের ছাগল দিয়ে কোরবানি করব? কোনো প্রয়োজন আছে? কোরবানির পশু কেনার সময় বিক্রেতারা করে কি? কয় যে বয়স হচ্ছে 1.5 বছর, কয় পুরা 2.5 বছর। পুরা কয় বছর? তো দাঁতছে টাটছে, দাদা দাদির কোনো কথা এখানে বললে হবে না। বয়স যদি 2 বছর পরিপূর্ণ না হয়, 24 বার যদি দাঁতে, ওই কোরবানির পশু দিয়ে কোরবানি হবে না। শিং ভাঙা কোরবানি হবে? লেজ নাই কোরবানি হবে? হবে না। এই সমস্ত বিষয়গুলি খেয়াল করে কোরবানির পশু বড় সড়ো কিনতে হবে এরকম কোনো হাদিস নাই। উপযুক্ত সুন্দর পশু হইতে হবে, 2 বছর পরিপূর্ণ গরুর হইতে হবে, 2 বছর পরিপূর্ণ মহিষের হইতে হবে। উট দিয়ে কেউ কোরবানি করলে 5 বছর পরিপূর্ণ হইতে হবে। এর চেয়ে কম যদি একদিনও হয়, এই কোরবানি হাজারবার যদি করা হয়, আল্লাহ তাআলার দরবারে এই কোরবানি কবুল হবে না।